Hello everyone, welcome back to my channel. আমি পূজা, তোমরা দেখছো Srm Puja YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো এটা হলো আমার ডেলি ব্লগ টু। তো তোমরা পুরো
আমি এখানে গিয়ে বকবক করছিলাম কে জানে। তারপর দেখতেই পাচ্ছ আমার মুখের চোখের অবস্থা দেখো, এত গরম। আর এখানে আমি একটা ডায়েরি দেখাচ্ছিলাম যেখানে আমি কিছু লিখছিলাম বসে বসে, আর এত পরিমাণ গরম করছিল তোমাদের কি বলবো। তারপর আমি বলি চলো এবার খাবার খাবো। তো কী কী খাবার হয়েছে সেটা দেখালাম। এখানে ছিল ভাত, তারপর এখানে ছিল পোস্ত। আর এখন এই গরমে না একটু কিছু খাওয়া যায় না, প্রচুর গরম। আর এখানে ছিল ডাল। হ্যাঁ, তোমাদের আমার তো এই গরমে কিছুই খেতে ইচ্ছে করছে না এখন, তাও ভাত মানে খাওয়াই যাচ্ছে না, এরকম ব্যাপার হয়েছে। তারপরে এখানে ছিল মাছ। তো এইসব দিয়ে খাওয়া দাওয়া হয়েছিল। তারপর আমি এখানে বলছিলাম যে তোমাদের কত পরিমাণ রোদ সেটাই দেখাবো, চলো তোমাদের দেখাই। এই দেখো আমাদের রুমটা মানে দেখো, আর এই বাইরেটার মানে কত পরিমাণ রোদ, তোমাদের ফোনে এতটা বোঝাচ্ছে না। নিজে তোমাদের ওই সাইডেও নিশ্চয়ই এরকমই গরম, এখন চারিদিকে এত গরম। তারপর দেখছি এই গরমে একটা পুচকু আমাদের বাড়িতে এসেছে। আর আমি তো পুচকু এত ভালোবাসি তোমরা জানোই, কারণ আমার ফার্স্ট থেকে যারা ভিডিও দেখে আসছো তারা জানো। আর এখানে ছিল আমাদের মহারাজাটা, মানে আমার সারাদিনের সঙ্গী বলতে পারো। এখানে এসে আমার দাদার পাশে বসে বসে ভাত খাচ্ছিলো। তারপরে বিকেল হয়ে গেছে পুরো, দ্বীপ বিকেলে আমি ছাদে এসেছিলাম। আর ছাদে এসে বলছিলাম তোমাদের আমার কতগুলো গাছ দেখাবো।
তো গাইস দেখো গাছটা কতটা কিউট হয়েছে।
এ দেখো এখানে একটা লঙ্কা গাছ ছিল, তারপরে এখানে একটা পেয়ারা গাছ, বাট পেয়ারা গাছটা মরে গেছে।
আর এখানে একটা পেয়ারা গাছ হয়েছিল, বাট শুকিয়ে গেছে, এত পরিমাণ রোদ। আর এই দেখো এখানে কি হয়েছে, এখানে আনারস গাছ লাগিয়েছে, দেখতে পাচ্ছ গাইস।
এটাই ব্যাপার, মানে এত গরম এত রোদ্রে গাছপালাও বেঁচে থাকবে না। আর এখানে দেখো কি সুন্দর একটা আনারস গাছ আমার বাবা লাগিয়েছে।
আরো গাছ তোমায় দেখাচ্ছি, একটা আনারস গাছ আছে, এখানে একটা বেগুন গাছ লাগিয়েছিলাম।
আর দেখো এখানেও আর একটা আনারস গাছ, এখানে একটা বেগুন গাছ হয়েছিল, এখানে তিনটে বেগুন হয়েছিল আমার এখনও মনে আছে।
তারপর এই দেখো এখানে ফুল গাছগুলো পুরো।
আর এগুলো হলো যে নটা বারোটা গাছ হয়তো। আর এখানে আমি তোমাদের কিছু একটা দেখাবার চেষ্টা করছি যে ওই দেখো এখানে বাচ্চাগুলো আম চুরি করছে, ওখানে আম গাছে উঠে পড়ে।
তো গাইস ফাইনালি বৃষ্টি শুরু হয়ে গেছে ভাই, মানে টিপি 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 বৃষ্টি পড়ছে, এত সুন্দর লাগছে না, এত সুন্দর হাওয়া, জাস্ট অসাধারণ লাগছে, মানে
তারপর সন্ধে সন্ধে হয়ে গেছে আর বৃষ্টি আরম্ভ হচ্ছে। আর মানে এত ভালো লাগছে মানে বলার বাইরে, কারণ এত গরমে যদি একটু বৃষ্টি হয় না আলাদাই শান্তি পাওয়া যায়, বাট বৃষ্টি হয়নি সেরকম বেশি।
উফ বৃষ্টিটা হলে খুব ভালো হতো।
তারপর আমি ম্যাগি খাবো ঠিক করেছিলাম, দেখছি যে আমি ম্যাগি করতে যাবো না, এই দেখো মহারাজ আমার বাড়ির ভিতরে একবারই গাড়ি নিয়ে চলে এসেছে। তারপর ম্যাগি করবো, এই দেখো ম্যাগি নিয়ে চলে এসেছি। আর এই গরমে যে কিছু খেতেই ইচ্ছে করছে না, তাও ভাবলাম চলো ম্যাগিটা করি। তারপরে ম্যাগিটা বেশ সুন্দর করে করে নিলাম। চলো তোমরা ভিডিওটা দেখো, আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দাও আমার চ্যানেলটা। প্লিজ তোমরা সাপোর্ট করো, তোমরা যদি সাপোর্ট করো তো আরও সুন্দর সুন্দর ভিডিও দেবো, তো প্লিজ তোমরা সাপোর্ট করো। আর চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর কমেন্ট করে বলো যে ভিডিওটা কেমন লাগলো। যদি তোমরা কমেন্ট করো তাহলে আমি ভিডিওতে মানে এই যে ভিডিও হচ্ছে তোমাদের নামগুলো নিয়ে নিয়ে আমি আরও বলবো যে তোমরা আমাকে এতটা পরিমাণ সাপোর্ট করছো। তো thank you তোমাদের অসংখ্য, যে আমাকে যতটাই যারা যারা সাপোর্ট করছো তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। চলো দেখো এখানে আমি ম্যাগি মশলাটা দিয়ে দিলাম।
আর ম্যাগি আমার এই স্যুপটা এতটাও ভালো লাগে না, আমার সেই হালকা হালকা যেটা মানে স্যুপটা থাকে না আর কি, হালকা হালকা যে ভাজা টাইপের, ওটা আমার বেশি ভালো লাগে।
নুন ফুলকা।
বাট ওটা করিনি, মানে এত কুঁড়ে হয়ে গেছি আমি। তারপর সন্ধেবেলা আমি ছাদের উপর, তখন দশটা বাজে, আমি ছাদের উপর আছি, তো কত সুন্দর লাগছে চাঁদটা, আর আমার মনে হচ্ছে চাঁদটা ছুঁয়ে ফেলি। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ।